শুরু হয়ে গেল আরেকটি ঘোড়দৌড় প্রতিযোগিতা। বন্ধুরা দেখতে পাচ্ছেন চারটি ঘোড়া এই মুহূর্তে দ্রুত গতিতে চলছে, খুবই চমৎকার গতিতে চলছে। আমরা দেখতে পাচ্ছি চারটি ঘোড়ার হাড্ডাহাড্ডি লড়াই। এই মুহূর্তে তিনটি ঘোড়া একদম একই সাথে দ্রুত গতিতে ছুটে চলছে এবং ঠিক তার পিছনে আছে আরেকটি ঘোড়া। আমরা দেখতে পাচ্ছি একটি ঘোড়া লাইন থেকে আউট হয়ে অন্যদিকে চলে গেল। এখন আছে তিনটি ঘোড়া, সামনের সাদা দুটি ঘোড়া খুবই সুন্দরভাবে এবং হাড্ডাহাড্ডি লড়াই করে চলছে। ঠিক তার পিছনে আছে আরেকটি ঘোড়া। আমরা দেখতে পাচ্ছি খুবই চমৎকার একটি ঘোড়দৌড় প্রতিযোগিতা।
দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন অনেক কষ্ট পরিশ্রমের বিনিময়ে সর্বশ্রবণ ঘোড়াটি প্রথম স্থান অধিকার করিয়াছে। আমার শ্রদ্ধাভাজন বড় ভাই, হাজারো লোকের পরিচিত মুখ, আপনার আমার সুপরিচিত ব্যক্তি, ছোটপুরা নিবাসী জনাব লুকমান ভাই, এই ঘোড়ার দৌড় থেকে ছয়ের ক্যাপাসিটি থেকে ওনার পক্ষ থেকে এই ঘোড়াকে নগদ 1000 টাকা দিয়ে অভিনন্দন জানাচ্ছেন।
আমরা আছি সিলেট জেলার বিশ্বনাথ থানার দৌলতপুর ইউনিয়নের হাসনাজির গ্রামে ঐতিহ্যবাহী ঘোড়দৌড় প্রতিযোগিতায়। আপনারা আমাদের সাথেই থাকুন, খেলা উপভোগ করুন, দেখুন কোন ঘোড়াটি বিজয়ী হয়ে পরবর্তী রাউন্ডে আগামীকাল ফাইনাল রাউন্ডে চলে যায়।
দৌলত বাদশা দৌলতপুর তিনবার বাদগাঁও, রামবীর রাজা ইনাকান্দি, লিভারপুল বল্লভপুর। আপনারা চারটি ঘোড়া নিয়ে চলে আসুন। দৌলত বাদশার সোয়া তুমি দৌলত বাদশাকে উজান দাবি দেখাও। ঘোষণা নাম্বার 21, দৌলত বাদশা দৌলতপুর তিনবার বাদগাঁও, রামবীর রাজা ইনাকান্দি, লিভারপুল বল্লভপুর।
আচ্ছা, ধরে রাখলে ফোনে মনে আছে আমার। আচ্ছা আচ্ছা, দেখাই মনে, আমি নিজে মনে দাও, আমি দেখছি আইছি তোরা এটা করে না ফেলেছে। হ্যাঁ, মোবাইল মোবাইল।
মানুষ সাবধান, ঘোড়া চক্করে মানুষ সাবধান। বাবা মাহসির দাদা ভলান্টিয়ারের দায়িত্ব পালন করো, তোমরা দেখে পাবলিক আইবো, তোমরা দেও বা খুঁজা দেও।
হ্যাঁ, মনে হয় লাগছে না ভাই সাহেব, কালকে দৌড়িব আমরা তখন দৌড়াইলাম না, যাবা নিতে পারতাম না। ও
দর্শক বন্ধুরা, আমরা এতক্ষণ একটি চমৎকার ঘোড়দৌড় প্রতিযোগিতার লড়াই দেখলাম। আপনারা আমাদের সাথেই থাকুন এবং এই ধরনের ঘোড়দৌড় প্রতিযোগিতা দেখতে আমাদের পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ সবাইকে।